ধরো তোমার কিছু তুমি খাও। উচিত শিক্ষা দিয়ে দেন আজকে।
ভালো সরইন দিকে
কারণ দিকে আঙ্গুর কিছু তোমার তো উপদেশ দেন লাগবো না।
ফকিনির বাচ্চা জানি কোন কার আইসেন,
খিলাবো ওইটা কইল খা নাকবো।
মেয়েরা কিন্তু পাত্তা দিব না।
তোমার কোনো রুচি কেন আছে? আমার
মানুষ তো বড় হইলে দিন দিন বুদ্ধি বাড়ে।
ভাই নামক ছায়াটা চইলা গেলে না।
কাঠল মনে হয় ভালোই রে, দ ভাই তুই খা। আমগর আব্বা আম্মা যদি বাইসে থাকতো তাহলে মনে করে এত কষ্ট হইতো না। দ তুই খা।
আব্বা আম্মা নাই তাই কি হয়েছে? তুমি আঙ্গুর আব্বা আম্মা ভালো একটা কলেজে চান্স পাইছি না, খালি পয়রা বাইরে বার দাও, তারপর আর কষ্ট থাকবো না।
ভাই কলেজটা ভালোই আছে, কালকে থেকে কলেজে যাওয়া লাগবো, দোয়া কইরো।
হ দোয়া তো করি, তোরা শুধু ভালো করে পড়বি, বুঝস নাই?
প্রথম দিন কলেজে গেতাছি, একটু সরম সরমি করতেছে।
সরম বাদ দে, কলেজে যাই প্রেম সেম করে নাকবো বুঝছস?
তোর তো আলাভি এটা শুধু প্রেমের কাহিনী।
তোরা কি আলাপ পারস না, প্রেম ছাড়া জীবন আছে রে।
আইতেছে আইতেছে, লুকাই লুকাই।
কি রে ভাই এই জায়গায় কে?
কেরা?
দেখলোই নাকি,
মান সম্মান আর রাখলো না।
খাইছে রে ভাই নুকে।
শামীম একটু সামনে যায় দাঁড়াতো।
ঠিক আছে।
ভাই আমাদের মান সম্মান সব ডুবে হেলাই দিল।
তাই তো মনে হয় মান সম্মান ডুবাই লই।
ধরা মনে হয় পইরা গেলাম।
ভাই
ভাই তুমি নুকে?
ভাই নু আইছি।
তুমি এই জায়গায় কে? তোমার কোনো রুচি কেন আছে? আমাদের কলেজে গেটের সামনে এসে পড়ছো, মান সম্মান কিছু রাখলা না।
মানুষ তো বড় হইলে দিন দিন বুদ্ধি বাড়ে, আর তোমার তো কমতাছে। এনে যে এই পোশাক পরে আইছো আমার বন্ধুরা দেখলে কি কব?
ভাই তোরা কলেজ যাইতেছস, আমার দেখতে ভাল লাগতেছে। আমার বংশের মধ্যে কোনো শিক্ষিত লোক নাই, তোরাই তো প্রথম।
তাই কি হয়েছে? ড্যাং ড্যাং করে কলেজের সামনে এসে পড়ছো, মান সম্মান কিছু রাখলা না।
মান সম্মান যাওয়ার আগে তাড়াতাড়ি বাদ যাও গা।
কি রে তোরা এর সাথে কি আলাপ পাতাছস? কলেজ যাবি না? I college যাই।
জামু তো একটু দরকার আছে।
ও তোদের বাড়ির কাছে থাকে, সাহায্য সাবরাইছে ধরা এই না না কে। ও বুঝছি তো, তুই বিশ টাকা নিবি না, ফকিনির বাচ্চা জানি কোন কার। আইসেন জানি কা।
রেগুলার ক্লাস করতে বলি করস না।
হ আজকের ক্লাসে পেঁচাই না পেঁচাই অঙ্কগুলা ম্যাডাম যে সুন্দর করে বুঝাইলো।
আজকে মনে হয় স্টুডেন্ট কম রে, আমরা তিনজনই আসছি।
বৃষ্টি তো সেই জন্যই কম।
টেস্টে তো পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করছি, ফাইনালে মনে হয় প্লাস পাই যাম গা।
তোর থেকে দশ নাম্বার কম পাইছি, আমিও ভালো রেজাল্ট করবো।
তোরা তো জমজ দুই ভাই, তোরা একজনে পড়লি যথেষ্ট, আরেকজন না পড়লেও চলে, বুঝস নাই? আমি গৈসা মাইন্দে পাস করলেই চলবো, আমার বাইরে কি টাকা পয়সার অভাব আছে?
হ তোর আছে, তুই বাঙ্গা হাস, আঙ্গর নায়ক আমরা বাঙ্গা হাইও না।
এসব ক্লাস ক্লাস কইরা একবার ক্লান্ত হয়ে গেলাম গা। আমি তকর পালাই পইরা যে ক্লাসগুলা করলাম, আমার বয়সেও এতগুলা ক্লাস করি নাই।
ক্লাস করলেই তো ভালো, চল আর একটা ক্লাস করি।
অত ক্লাস করা আমরা চলকে নিয়ে যাই আটটা দিকে আয়।
না ক্লাস সব কি করো না, আঙ্গর বাইরে জানলে মারবো।
তুই এখনো তোর বাড়ি দিকে ধরাস, তোরা যাবি না আমি একাই যাবো। আয়।
শোন, আমরা কিন্তু এখন হাই স্কুলে নাই কিয়া, কলেজে আসছি। এত ক্লাস ক্লাস করলে মেয়েরা কিন্তু পাত্তা দিব না, আর তোকে কপালে কোনো প্রেম হবো না।
শোন শামীম, আমাদের ভাই এসব পছন্দ করে না।
রাখ তোর ভাইয়ের কথা।
আর করবো নি।
কবে করবি তোরা? সিগারেটটা খাবি তাও তো খাস না।
দোস্ত, তোর গার্লফ্রেন্ড যে সুন্দরে সুন্দর, আমরা তো জীবনে একটা প্রেম করাইলাম না, একটা মেয়ের পিছে ঘুরাই হেলাম না, ওই ভাইয়ের কথা খালি চিন্তা কইরা।
হ, তোরা বাই বাই করে তো এমন তাইলি, তোর তো আগে দিকে কইতাছি এ প্রেম সেম সারা জীবন আছে রে।
রনি ভাই, আমি তো মার্জিয়ারে পছন্দ করি, তাহলে কি প্রেম শুরু করবো?
শুরু করে দে, এখন আর কোনো ভাইটাই গুনার দরকার নাই।
ঠিকই আছে।
ভাইগুলা তো না খাই আইল, কি বানি মনে করে খাবার নিয়ে আইলাম, যাই দেখি।
হ, দশ মিনিটের মধ্যে মার্জিয়া নিয়ে আবো, আজকে প্রপোজ করবো।
সমস্যা নাই, করিস নি। আর স্বামী মে কইছিল না বিকালে বলে কি বলে খিলাবো, ওইটা কইল খা নাকবো।
দেহ ভাই, ভাই এইতাছে।
প্রফেসর তেজ মারা গেল রে, আজকে ওয়া হোক আজকে এটা উচিত শিক্ষা দিয়ে দিম।
এ তো কিছু হয়।
হয় দু সম্পর্কে ভাই হয়।
ভাই খাবার নিয়ে আইছি।
খাবার নিয়েছ? নিয়ে হ, নিয়ে হ, নিয়ে হ, খাবার নিয়ে হ।
রাখ থামা,
কি নিয়েছ না নিয়েছ? কলেজ যাও, আগলা ফিরিত দেওয়া নিগা। ধরো তোমার কিছু তুমি খাও।
ভাই তুই আমার সুইরা মারলি।
তোমারে কি করব, ভালো করছে।
দেহ ফুলারে বাপে পাঁচশো টাকা দিয়ে দিছে, আমরা সকালে না খাইছি, আমাদের সহ খাওয়াইলো, আর তুমি কি করছো? পান্তা ভাতের খিচুড়ি নিয়ে আইছো। যাবেন দিগা,
যাও এদিকা, চাই ওই সবার না,
ধরো যাবেন দিগা, বাকি জীবন জানি দেখি না আর কলেজে আসতে।
যাও এদিকা, এনে জানি আর রাখো না।
উচিত শিক্ষা দিছে আজকে।
ঠিকই আছে,
সবসময় বেশি বুঝে, মেজাজটা খারাপ করে হেলাই দেয়। উচিত শিক্ষা দিয়ে দেয় আজকে।
ভালো কাজ করছ।
তোমাকে আমি কতক্ষণ যাবৎ ফোন দিতেছি, ফোন ধরতেছে না কেন?
সালাম আলাইকুম স্যার। স্যার ফোনটা তো সাইলেন্ট ছিল, বুঝি নাই স্যার, ফোনটা আসছিল আর কি।
পাঁচ মিনিট আগে আমি তোমাকে ফোন দিয়েছি, তোমার ফোন আমি ওয়েটিং পেয়েছি।
স্যার পাঁচ মিনিট আগে আমি ম্যাডামের সাথে কথা বললাম ওই কিডনির ব্যাপারে।
ও আচ্ছা, তাড়াতাড়ি গাড়িটা পরিষ্কার করো, আমাদেরকে টাঙ্গাইল যাইতে হবে।
স্যার কিডনির কি ব্যবস্থা হয়েছে?
আমার ম্যাডাম বারবার ফোন দিতেছে, আমি কি বসে রয়েছি? আমি তো কিডনি খুঁজতেছি।
ও আচ্ছা স্যার।
তুমি একটু তাড়াতাড়ি করো, আমাদেরকে যেতে হবে।
খিচুড়ি দেয়া তো ভাইরে ঢেল দিলাম, যে ব্যবহারটা করলাম ভাই কিছু কই নাই।
কি করবো, আই যাই।
দেখছেন কি বা করে গেতাছে, কিছু কমু থাক গিয়া, ইতিম পোলাফান বুঝে নাই ওরা।
শোন, বুদ্ধি যে ফেলে দিলাম এই ফেলে করিস। বাইক যদি কিনতে চাস এই বুদ্ধি করা লাগবো। সোজা আঙ্গুলে কোনোদিন গিয়ে উঠে না, আঙ্গুলটা একটু ব্যাখ্যা করতে হবে, বুঝছাস?
হ ঠিক হইছ, বাইর যাইসকা কমুরে বাইরে।
হ বাইজি আজকা কমু। শামীম তুই থাক, আমরা বাইতে যাই গা।
যা তাহলে আমিও যাই।
ভাই তুই ক।
কি কস?
না তুই ক, তুই ক।
তুই ক। ভাই আঙ্গরে হুন্ডা কিনা দানাকবো।
হুন্ডা কিনা দেন না গো, মানে কি ভাব ধরছস?
অবাস্তাই তো ঢোকা, হুন্ডা কিনা জানাকবো।
কস কি তোকে খুব বুদ্ধি দেয় খারা, আমি পড়ালে আর খরচাই চালা হাই না, তোকে এনে দিমু এখন আমি।
হুন্ডা কিনা দেবা না মানে আমরা কি এখনো প্রাইমারি স্কুলে পড়ি? আমরা হুন্ডা ছাড়া কলেজে যাম না। তোমার মান সম্মান না থাকতে পারে, আমাদের মান সম্মান ঠিকই আছে। কালকের মধ্যে হুন্ডা কিনা দিবা,
এই তোরা কি উল্টা পাল্টা কিছু খাইছস নাহি? প্রতিদিন কি কস না?
এত আলাপ জানি না, আঙ্গর নামে যে বাপের বিটা আছে সেটা বেচা হুন্ডা কিনা দিবে।
এইটাই শেষ কথা। কালকের মধ্যে জানি হুন্ডা পাই আমরা।
ভাই বাপের ভিড়ে বেশি চালামু, তোর কিছু হয়েছে নাকি ভাই? এরম করস কে?
হরণ দিকে আঙ্গুর কিছু নাই গা, সাত দিনের মধ্যে যদি হুন্ডা কিনা না দাও দেখা হবে আমরা কি করি।
সরইন দিকে। হ, হুন্ডা কিনা জানাকবো।
ভাই রে আমার এত বড় কথা কয়। শোন, মেলা কষ্টের টের গাড়ি কিন্তু, বাবা করে চালাইস।
হ বালা করে চালামনি, তোমার অত উপদেশ দেন লাগবো না।
রাইত করে আলাপ পারতাছস, আমি বাড়ি বেটে পেছাম না,
রাইট করে আলাপ পারবো না, দিনে তো বুঝাইলাম বাড়ি আঙ্গর নাই।
বাড়ি তো তো করি,
ও তালাপ পারাম না, বাড়ি বেসন লাগবই।
যা মন চায় তাই কর।
এই গাড়ি তো
ভাই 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 তোরা খারা, তোরা যাস না ভাই,
এখন আবার কি নাটক শুরু করছো? জমি লেখা চাইলাম, জমি তো লেখা দিলা না।
ভাই ভাই যাস
এই সরইন
সরণ দিকে
না ভাই, ভাই ভাই ভাই।
দিকে, সরইন দিকে।
ভাই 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 কো
ভাই ভাই কোনো গেলা শামীম
কেরা তোরা এতদিন পর কোন দিকে আইলি তোরা?
দোস্ত, আমরা তো মাথার ফকির হয়ে গেছি গারে। ব্যবসা বাণিজ্য করে যে টাকা পয়সা জমাইছিলাম সব শেষ হয়ে গেছে গা।
দোস্ত আর ভাই কোনে?
তগর ভাই
বাড়ি যে খুঁজলাম বাইরে পাইতাছি না। দোস্ত ক কুনু ভাই কুনু।
আয়, তগর ভাই দেখাই। তগর ভাই দেখ পাচ্ছিলি না, এই যে তগর ভাই কবরে শুয়ে রইছে।
রে ভাই রে, কেমনে কি হইল? আমার ভাইরে দেখতে
আরে বাইরে তোমার কত কষ্ট দিছি
উঠে তোরা
পারলাম না।
ভাই।
কান্দিস না।
শামীম কথা কষ্ট না বাইরে কেমনে কি হইলো ক ভাই,
শামীম কথা কস না কে, ভাইয়ের কেমনে কি হইল ক?
তোরা যখন ঢাকা গেছিলি অসুখে, তারপরেই তো
আমাকে তুমি চলে যাও গা।
আরে ভাই রে,
ভাই এরকম হইছে।
শামীম, ওরা জমিরের ভাই না?
হয় এতদিন পর ঢাকা থেকে আসছে।
এই তোমরা কবরের পাশে কান্দো না, তোমরা আমার সাথে আসো, তোমাদের সাথে কথা আছে।
আয়।
তোমাদের কথা আমি অনেক শুনেছি, তোমাদের মতো কুলাঙ্গার ছেলে হয় না। তোমাদের ভাই তোমাদের জন্য কি করছে তোমরা কি জানো? তোমরা তো কিচ্ছু জানো না। শোনো সেই কাহিনী।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি আইছ? স্যার ওর কথাই বলছিলাম।
তুমি কি সেই লোক? তুমি কি আসলে কিডনি বিক্রি করতে চাও?
হ স্যার।
তুমি দুই লাখ টাকার কথা বলছো, ঠিক আছে, আমি দুই লাখ টাকাই তোমাকে দিব, কিন্তু তুমি তোমার পরিবারের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। নিয়ে আসলে আমি আগামী দিন তোমার অপারেশনের ব্যবস্থা নিতেছি।
আচ্ছা স্যার, একটু তাড়াতাড়ি করেন, আমার ছোট ভাইয়ের জন্য মোটর সাইকেল কিনে দেন না তো।
এটা তুমি কি বলতেছ? তুমি ছোট ভাইদেরকে মোটর সাইকেল কিনে দিবে কিডনি বিক্রি করে?
হ স্যার, আমার এই ছোট দুইটা ভাই ছাড়া এই দুনিয়া আমার কেউই নেই স্যার, ওদের জন্যই আমার সবকিছু।
ঠিক আছে, আজকে তুমি যাও, আগামী দিন তুমি আমার অফিসে আসো।
আচ্ছা স্যার।
কিছুই জানি না।
আমরা তো কিছুই জানি না, দেখতেও পারলাম না।
আরে বাইরে তোমার কত কষ্ট দিছি ভাই।
তাই নয়, শেষ পর্যন্ত সে ওষুধের জন্য ভিক্ষা পর্যন্ত করছে।
ওই অসুখের অভাবে মারা গেছে। তখন সাথে যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু পাই নাই কে। লাশ তো বেশি করে না খাজা না, তাই মারিটা দিছি।
আর তোমাদের ভাই তোমাদের জমির দলিলপত্র আমার কাছে রেখে গেছে, আমার কাছ থেকে তোমরা বুঝে নিও।
হায় হায় রে ভাই থাকতে ভাই মর্ম বুঝলাম না।
আরে ভাই কি আপনি তুমি চলে গেলা দুনিয়া থেকে ভাই।
হায় রে ভাই রে, বাইরে না জানি কতই কষ্ট দিছি রে।
কান্দিস না তোরা।
ভাই আঙ্গুল নিয়ে কত কষ্ট করছে, কিছুদিন পর্যন্ত ঢেল দিছি ভাই রে। এই ভাই আঙ্গুল নিয়ে কত কষ্ট করছে।
ভাই তো বাবার মতো, বাবা চইলা গেলে ভাইয়ের ছায়াটাকে অবহেলা কইরো না। ভাই নামক ছায়াটা চইলা গেলে না কাইন্দা কুইল পাবা না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে রাখবেন। Thank you.